৬,০০০ টাকারও বাজেট আছে আমার কাছে।
দর্শক, যাদের বাজেট ৮ থেকে ১০ হাজার টাকার নিচে তারা আসলে এই ছাগলগুলো দেখতে পারেন এবং আপনারা শুনতেই পেলেন মাত্র ৬ হাজার টাকা এই ছাগলগুলো চাইলেই কিনতে পারবেন। দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছি ঠিক গাবতলী গরুহাটে। যারা গরুর পাশাপাশি ছাগল কিংবা খাসি কোরবানি দিতে চান তাদের জন্য আমরা আজকে বেশ কিছু ছাগল এবং খাসির দরদাম জানাবো, তো আমাদের সঙ্গেই থাকুন। এবারে এখানে যারা বিক্রেতা আছে তাদের কাছ থেকে জানবো কিরকম কি দাম ব্যাপারী ভাইয়ের কাছ থেকে, এবং দেখতে বেশ সুন্দর, এবং জানবো এটা কোন জাতের এবং কোথার। বলবো এগুলো আসলে কোন জাতের ছাগল, এগুলো এটা কোন
এই দেশালের ভিতরে বড় জাত,
জাতের ভিতরেই। আচ্ছা, এটা বয়স কিরকম,
ওই ১.৫ বছর, ১.৫ বছর বয়স।
দাম কিরকম?
এগুলোর দাম তো আছে ৩২,০০০ করে,
এই যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এইটার দাম বলা হয়েছে ৩২,০০০, এবং ঠিক তার সাথেই যেটা রয়েছে এটা দাম হয়েছে যে ৪২,০০০, এবং ওই সাইডে যে একটি রয়েছে এটা দাম হয়েছে ৩৬,০০০, এবং আরও একটি রয়েছে সাদা কালো রঙের মিক্সড, এইটার দাম কত?
৩২।
এইটার দামও ৩২।
এটা খাসি এমনি সময় ঈদ বাদে বেচতে আছে ৩৫,০০০ করে, এমনি সময় ৩৫ বেচছি। হ্যাঁ, তা বাজার কম বর্তমানে,
কম কেন হঠাৎ?
বেচা কেনা নাই তো, দেখতেন না খাসি কোনো বেচা কেনা আছে নাই, কোনো বেচা কেনা নাই তো,
ঈদের তো আর খুব বেশি বাকি নেই, কেমন আসছে ক্রেতারা?
তেমন একটা কোনো একটা বাপ পাচ্ছি না ভাইয়া।
দাম করছে আজকে এগুলার দাম হয়েছে একটাও?
এই খাসির দাম করে তো ৭০,০০০ ৮,০০০ দাম করে খাসি, তাহলে কি ব্যাপারী বেশি থাকে?
কতগুলো নিয়ে আসছেন এবার
আছে মেলা ছাগল আছে, মেলা আছে, বেচেছি কম বেশি বেচছি।
পর্যন্ত বিক্রি করছে একটাও? এবং আমরা ঠিক তার পাশেই দেখতাম আরো বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি, আমরা এগুলোর দাম জানবো এবং এগুলো কোন জাতের সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। দর্শক, এখন আমরা একটু ছোট জাতের, যাদের বাজেট একটু কম, ৩২,০০০-এর নিচে যাদের বাজেট, আমরা জানবো আসলে কিরকম বাজেটের ছাগল এখানে রয়েছে, যার ফলে আসলে আপনাদের সুবিধা হবে যে গাবতলী গরুহাটে আসলে আপনারা কোথা থেকে এবং কোন বাজেট ছাগল কিনতে পারবেন। জানবো এগুলো কোন জাতের ছাগল।
এগুলো দেশি আছে ৬,০০০ টাকারও বাজেট আছে আমার কাছে,
৬,০০০ টাকার কোনগুলো ৬,০০০ টাকা একটু যদি এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো কোরবানি আসলে যাদের উপর ফরজ সবারই দেওয়া উচিত, এবং সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা, এবং সেক্ষেত্রে যদি একটু দরদাম করার সুযোগ থাকে আসলে খুবই অল্প টাকায় আসলে আপনারা কোরবানি দিতে পারেন।
মানুষের লেগেল।
এগুলো যা আছে সবগুলো কি ৬,০০০ টাকা? কোনটা কোন জাত? এগুলো কত?
ধরেন এগুলো এই সাইজগুলো এই ৬,০০০ ৬,৫০০ এইরকম।
এগুলো ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল ৭ কেজি, ৭ কেজি,
এটা কত কেজি মাংস হতে পারে? ছাগলের বয়স কিরকম?
এক বছর, এক বছর। এই দেশাল ছাগল তো।
দর্শক, যাদের বাজেট ৮ থেকে ১০ হাজার টাকার নিচে তারা আসলে এই ছাগলগুলো দেখতে পারেন, এবং আপনারা শুনতেই পেলেন মাত্র ৬,০০০ টাকা এই ছাগলগুলো চাইলেই কিনতে পারবেন। যদি সেখানে দরদাম করার সুযোগ থাকে সেখানে আরও একটু যদি আপনি দরদাম কমিয়ে নিতে পারেন সেটা আসলে আপনার জন্য অনেকটাই ভালো হবে, এবং আপনি খুব কম টাকায় আসলে আপনার কোরবানির যে ওয়াজিব সেটা আপনি পূরণ করতে পারেন। দর্শক, আমরা একটু দেখিয়েছিলাম আপনাদের ৬,০০০ টাকা, ৩২,০০০ টাকা, মানে বিশাল সাইজের ছাগল আছে, এটা আমাদের ১.৫ লাখ টাকা দামের ছাগল রয়েছে এখানে। আমরা সেখান থেকেই জানবো আসলে কোন ছাগলগুলো এবং খাসির দাম ১.৫ লাখ টাকা, সেগুলো আছে জিয়াউল হক ভাইয়ের কাছে আছে। ভাই, এটা তো কি খাসি?
খাসি
এটার দাম কত?
১.৫ লাখ চা দাম, চা দাম ১.৫ লাখ।
এইটার নাম ১.৫ লাখ চাওয়া যাবে, দরদামে তো সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আর এ ঠিক সাথেই রয়েছে, এটার দাম কত? একই। এটা ঠিক কেমন মাংস হতে পারে এটায়?
ওজন আছে ১৪০ কেজি, ১৪০ কেজি লাইভ ওজন আছে, ১৪০ কেজি লাইভ ওজন আছে।
এটার বয়স কত?
ছাগল বয়স কয় বছর হবে? ধরেন ৩ বছর, ৩ বছর হবে বয়স।
৩ বছর। সাথে আরো দেখতে পাচ্ছি সাদা কালো মিক্সড, এইটার দাম কিরকম? এইটা খাইছিলাম, এটার দাম কত?
ওটার দাম তো আছে ৮৫।
৮৫। এই যে সাদা কালো মিক্সড খাসির দাম বলা হয়েছে ৮৫,০০০ টাকা। এবং ঠিক সাথে আরেকটি রয়েছে, এইটার দাম কত?
ওই একই বছর, ওই ১.৫ লাখই যাচ্ছে।
একই ১.৫ লাখ।
আবার এগুলোর দামও কম আছে, একটু মাইনাস।
মাইনাস কম বলতে কত আছে?
ধরেন এগুলোর দাম তো আছে ১২০।
১২০, মানে ১.২০। দর্শক, এই ১,৫০,০০০ একটু নিচে রয়েছে ১.২০। আমরা ১.২০-এর খাসিটা আপনাদের দেখাবো। এইটা ১.২০। এটা বিশাল আকৃতির বেশ কিছু ছাগল রয়েছে। দেখা যায় যে একটি গরুর দামে কম না, গরুর দামে চাইতে কম দাম।
কম দাম হচ্ছে, গরুর গোশের চাইতে কম দাম হচ্ছে বর্তমানে বড় খাসি। আর তো আমার কাছে বর্তমানে
কিরকম মাংস হতে পারে এটা?
লাইফ আছে ১২০, আপনার 30% বাদ যাবে।
৬,০০০ টাকা থেকে শুরু করে ১.৫ লাখ টাকার পর্যন্ত খাসি এখানে রয়েছে জিয়াউল হক ব্যাপারী ভাইয়ের এখানে। এবং এটার লোকেশনটা খুবই সোজা, ঠিক গাবতলী গরুহাটের হাসিল গেটের ঠিক অপোজিটই আপনারা এই লোকেশনটা পাবেন। এবং ওনার সাথে ফোনে যোগাযোগ করে আপনি এখানে আসতে পারেন। আমি ফোন নাম্বারটা আপনাদের জ্ঞাতার্থে বলছি, 01338186182। আপনারা এই ফোন নাম্বারটি দেখে আপনার জিয়াউল হক ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এবং আমার ডিসক্রিপশন বক্সে আসলে ফোন নাম্বারটা দেওয়া থাকবে এবং আপনারা চাইলেই এখানে এসে ছাগল সংগ্রহ করতে পারেন।